নায়িকার ভূমিকায় ছিলেন শ্রীমতী কাজল পাণ্ডে।
Atul shriti সমিতির এবারের 81তম পুজো, যে পুজো।
নমস্কার বন্ধুরা, খুবই ব্যস্ততার মধ্যে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ 23শে অক্টোবর বৃহস্পতিবার। আজকের দিনে সকল দাদা ভাইদের ভাইফোঁটার উপলক্ষে আমি অনেক শুভেচ্ছা জানাই আর প্রণাম জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন Port Blair এর মানে শ্রী বিজয়পুরমের বাঙালি ক্লাবের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান, আর থাকবে কিছু আন্দামানের বিষয় কথা। অনেকে আছেন যারা নতুন আমার ব্লগ দেখছেন, ওনাদের কাছে আন্দামানের বিষয়ে অনেক কিছুই অজানা রয়েছে। এই কারণেই আজকে ভাবলাম যে আন্দামানের রাজধানী Port Blair এর শহর অঞ্চলের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, আন্দামানের বিষয় আপনাদের সঙ্গে একটু কথা বলবো। কিছুদিন আগে মালয়েশিয়া থেকে Bangladesh এর একজন দাদাভাই আমাকে ফোন করেছিলেন এবং উনি বলেছেন যে আপনার ব্লগটা আমার হাতে পড়লো, তারপরে জানতে পারলাম আন্দামানটা কোথায়। কিন্তু আমি যাদের কাছে শেয়ার করছি ভিডিওটা, তারা কেউই জানে না যে আন্দামানটা অ্যাকচুয়ালি কোথায় অবস্থিত। আমি আমার পুরনো ভিডিওতে আন্দামানের বিষয়ে অনেক কিছুই আপনাদের সঙ্গে বলেছি, কিন্তু অনেকে আছেন যারা ব্যস্ততার কারণে পুরনো ভিডিওগুলো খুলে দেখছেন না। এই কারণেই আমি আবার নতুন করে খুবই শর্টে আপনাদেরকে আন্দামানের বিষয় জানাতে চাই। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ বঙ্গোপসাগরে অবস্থিত একটি সুন্দর কেন্দ্রশাসিত অঞ্চল। এখানকার প্রধান আকর্ষণ হল সাদা বালি এবং স্বচ্ছ জল। এটি একটি দ্বীপপুঞ্জ যেখানে সুন্দর সৈকত, সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্য এবং ঘন বন রয়েছে। এই দ্বীপগুলোতে পৌঁছানোর জন্য বিমান বা জাহাজ ব্যবহার করা হয়। এবার প্রাকৃতিক ও ভৌগোলিক বৈশিষ্ট্য। ভৌগোলিক দিক থেকে এটি ভারতের দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরে অবস্থিত। জনসংখ্যা 2011 সালের জনগণনা মাধ্যমে আমরা জানতে পারি প্রায় 3,43,125 জন, কিন্তু বর্তমানে সংখ্যা অনেক বেড়ে গেছে। ভারতবর্ষের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি আমাদের এই আন্দামান নিকোবরে অবস্থিত ব্যারেন দ্বীপে। আন্দামান দ্বীপপুঞ্জের সবথেকে উঁচু পর্বত হল স্যাডেল পিক, যা উত্তর আন্দামানে অবস্থিত এবং এর উচ্চতা 737 মিটার। আন্দামান নিকোবরে বহু সমুদ্র সৈকত আছে, তার মধ্যে বেশিরভাগ খুবই সুন্দর এবং পরিষ্কার।
যাতায়াত পরিবহন। বিমান এখানকার বিমানবন্দর ভারতের অন্যান্য প্রধান শহরের সাথে সংযুক্ত। জাহাজ যেমন Kolkata, চেন্নাই এবং ভাইজাগ থেকে জাহাজের ব্যবস্থা আছে, তবে টিকিট আগে থেকে বুক করতে হয়। এখানকার সংস্কৃতি ও ইতিহাস। আদিবাসী জনগোষ্ঠী। আন্দামানে বিভিন্ন আদিবাসী গোষ্ঠী রয়েছে, যেমন আন্দামানি, জারোয়া, অঙ্গি, সেন্টিনেলি এবং শম্পেন। ভাষা। বাংলা এখানকার অন্যতম প্রচলিত ভাষা, কারণ অনেক স্বাধীনতা সংগ্রামীর নির্বাসন স্থান ছিল এই দ্বীপ। এবার বলতে চাই যে আন্দামানে বাঙালি কি করে এলেন। আন্দামানে বাঙালিদের আগমন প্রধানত 1950-এর দশকের দেশভাগ এবং পরবর্তী সময় পূর্ব পাকিস্তান, বর্তমান Bangladesh থেকে আসা শরণার্থীরা এর মাধ্যমেই হয়। এই শরণার্থীরা উন্নত জীবনের আশায় আন্দামানে বসতি স্থাপন করে। এছাড়াও ব্রিটিশ শাসনের সময় এবং তারপরে বিভিন্ন সময় বাঙালি শ্রমিক ও প্রশাসনিক কর্মকর্তারাও এখানে আসেন, যা দ্বীপটির জনসংখ্যার উপর প্রভাব ফেলে। দেশভাগের পর পূর্ব পাকিস্তান থেকে আসা বহু বাঙালি শরণার্থী আন্দামানে নতুনভাবে জীবন শুরু করতে আসে। সেখানে তাদের জমি ও পুনর্বাসনের সুযোগ দেওয়া হয়েছিল। ব্রিটিশ শাসনকালে আন্দামানকে প্রশাসনিক কেন্দ্র হিসাবে ব্যবহার করা হতো এবং সেই সময়ে অনেক বাঙালি কর্মকর্তা ও কর্মচারী এখানে নিযুক্ত হন। বর্তমানে বাঙালিদের সংখ্যা প্রায় 60%, কিন্তু বাংলা ভাষাটাকে প্রধান ভাষা হিসাবে এখানে মান্যতা দেওয়া হয়নি। সকলেই আন্দামানি হিন্দি ভাষাতেই বেশিরভাগ কথা বলেন। আপনাদের সঙ্গে অনেক কথা হলো, এবার চলুন আমার সঙ্গে আন্দামানের বাঙালি ক্লাবের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানের আনন্দ উপভোগ করি। আন্দামানের এই বাঙালি ক্লাবের পুজো হচ্ছে সবথেকে পুরনো পুজো, আর এখানে প্রতি বছর খুব ধুমধামে আনন্দের সহিত এখানে অনুষ্ঠান করা হয়, সেটাও আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন। এখানে সকলে মিলে বিজয়া সম্মিলনের অনুষ্ঠানটি করেন প্রতি বছর। আজকের খুব সুন্দর একটা নাটক আয়োজন করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় এই অনুষ্ঠানের কিছু গান এবং নাটকটায় পুরোটাই কপিরাইট দিয়ে দিয়েছে।
বিজয় সম্মেলনের ইতিহাস বেশ পুরনো। পুরাণে উল্লেখ আছে, মহিষাসুর বধের পর দেবতারা মিলিত হয়ে আনন্দ উৎসব করেছিলেন। সেই থেকেই এই রীতির প্রচলন। আবার কেউ কেউ মনে করেন রামচন্দ্র রাবণ বধের পরে যে বিজয় উৎসব করেছিলেন তা থেকেই বিজয় সম্মেলনীর সূত্রপাত। তাহলে এবার আমরা বিজয় সম্মেলনীতে সমিতির সদস্যের উদ্দেশ্যে আমাদের মহোদয়াকে সম্বোধন ভাষণ দেবার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানাই আর সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা। আজ সেই 21 সেপ্টেম্বর থেকে, মহালয়ার দিন থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে সপ্তাহব্যাপী। তারও 1-1.5 মাস আগে থেকে সব সকল সদস্যরা প্রচুর পরিমাণে খেটে এই প্রোগ্রামের আয়োজন করেছে, তাদের জানাই আন্তরিক ধন্যবাদ। আর আমাদের যে এক্সিকিউটিভ কমিটি, বাঙালি ক্লাবের প্রত্যেকটা সদস্য সবার কঠোর পরিশ্রমের ফলে আমাদের Durga Puja খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। আপনারা সবাই সব কিছু দেখতে পেয়েছেন, সব কিছু আপনাদের সামনেই হয়েছে। আজ আমরা বিজয়া সম্মেলন উৎসবে সবাই এখানে পালন করার উদ্দেশ্যে একত্রিত হয়েছি এবং আমাদের একটা নাটক যেটা ওই সময় সময় হয়েছিল না বলে আজকে রাখা হয়েছে, আপনারা সবাই ওই নাটকের আনন্দ অনুভব করুন।
তারপর এই ঘটক মশাইরা তোর বিবাহের কথা শুরু করব।
বাবা, কি গান গাবো?
ঠাকুরের গান গাও, ঠাকুরের গান।
আচ্ছা, নায়কের ভূমিকায় অভিনয় শ্রী অমল কুমার মাইতি। সামনে সামনে আসো। হ্যাঁ, নায়িকার ভূমিকায় ছিলেন শ্রীমতী কাজল পান্ডে। একটু জোরে হাততালি হবে। এত সুন্দর একটা, অনেকদিন পরে এত সুন্দর একটা নাটক দেখার সুযোগ পেয়েছি। অন্যান্য চরিত্রে থাকছেন ছেলের বাবা শ্রী মানস রঞ্জন রায়, মেয়ের দাদু বিশ্বজিৎ দাস, পুরোহিত শ্রী উত্তম কর, পুলিশ অফিসার শ্রী অরিজিৎ রায়চৌধুরী এবং রন্টা মস্তান সৌমেন কুমার রথ। আর দুজন ঘটকের দায়ের ভূমিকায় যারা ছিলেন তারা সঞ্জয় প্রধান ও সুভাষ শাসমল। আর বাবার চরিত্রে যিনি অভিনয় করেছেন উনি হলেন শ্রী হরেকৃষ্ণ মিস্ত্রি। এই নাটকটির সাজসজ্জায় ছিলেন শ্রী নিমাই ব্যানার্জি, শ্রীমতী সুজাতা চক্রবর্তী এবং সোনালী পোদ্দার। সবাইকেই হাততালি দিয়ে একটু কলাকুশলীদেরকে ওনাকে উত্তরীয় পরিয়ে ফেলিসিয়েট করা হলো। আচ্ছা, দ্বিতীয় পুরস্কার পেয়েছেন সীমা দেবনাথ, ওনাকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করা হলো। আচ্ছা, তৃতীয় পুরস্কার পেয়েছেন সুচিত্রা মাইতি। আচ্ছা, দ্বিতীয় খেলা ছিল দশভুজা। তাপসী বেরা, হাততালি।
এবছরে 2025-এ আমাদের এই নতুন কমিটি তৈরি হয়েছে। এই কমিটিতে আমরা Durga Puja ও করেছি, একদম পুরো হিট Durga Puja হয়ে গেছে। আর আজকে ছিল বিজয় সম্মেলনীর প্রোগ্রাম, আশা করি আপনিও দেখেছেন বা সবাই দেখেছে। খুবই ভালো প্রোগ্রাম, এত সুন্দর নাটক, বেশ বহুদিন পরে এত সুন্দর একটা হাসির নাটক দেখতে পাওয়া গেল। তাছাড়া আর একটা জিনিসও খুব ভালো লাগলো, যেটা আমাদের বর্তমান সাধারণ সম্পাদক, যিনি আপাতত এখন Port Blair এ নেই, ওনার একটু নিজস্ব অসুবিধার জন্য উনি সবাইকে যে এই যে রেকর্ডিং বার্তা পাঠিয়েছেন বিজয় সম্মেলনী অনুষ্ঠান হিসাবে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমরা খুব খুশি বিজয় সম্মেলনী প্রোগ্রাম কেন সব প্রোগ্রাম করে আমরা খুব খুশি। আমাদের সঙ্গে প্রেসিডেন্ট মহোদয়া আছেন, আমাদের সঙ্গে উনিও আছেন, উনিও খুব খুশি।
আমাদের Atul shriti samiti র এবারের 81তম পুজো, যে পুজো স্বাধীনতার এক বছর আগে স্যান্ডেল সাহেব মেরিন হিলে শুরু করেছিলেন। তখন থেকে এই পুজো, এই কমিটি, অতুল স্মৃতি কমিটি যারা রয়েছিলেন তারা বয়ে নিয়ে এসেছেন। এত বছর ধরে সুষ্ঠুভাবে পরিচালনা করে এই পূজা একভাবে চলে এসছে। এখন আমাদের 81তম পুজো। আমরা এখন এই পুজোকে সানন্দে সব সদস্যরা মিলে, এক্সিকিউটিভ কমিটি মিলে, সবাই মিলে আমরা খুব সুন্দরভাবে পরিচালনা করেছি। এতে আমাদের কেউ একজন এত বড় পুজো সামলাতে পারে না। আমাদের প্রতিটি সদস্য ক্লাবের প্রত্যেকটা লোক প্রায় 1-1.5 মাস ধরে কঠোর পরিশ্রমের দ্বারা এই পূজা আমাদের সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আজ আমাদের বিজয় সম্মেলনী, আজ আমাদের একটা ছোট্ট নাটকের আয়োজন ছিল, খুব সুন্দর হয়েছে সেই নাটক। আমাদের সদস্যরা সবাই উপস্থিত ছিলেন। রাত্রে ডিনারের ব্যবস্থা হয়েছে, সবাই এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। আর আপনাদের সবাইকে বিজয়া সম্মেলনের শুভেচ্ছা জানিয়ে, প্রীতি ও ভালোবাসা জানিয়ে, সবার শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
হ্যাঁ, দশভূজা খেলা হয়েছে, ওটা মহিলাদের খেলা ছিল। আজকে তার প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল, মানে মানে শঙ্কর বাজানো ছিল, তাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদের প্রাইজ দেওয়া হয়েছে। আবার দশভূজার পাঁচটা খেলা ছিল, ওটায় উত্তীর্ণ হয়ে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরও প্রাইজ দেওয়া হয়েছে। তাদের কাছ থেকে শোনো তাদের কেমন লেগেছে, আর যারা খেলেনি তারা খেলে তাদের কাছ থেকে শোনো কেমন লেগেছে। বলুন,
আহ এবার পূজাটা খুবই ভালো লেগেছে।
এইবারে পুজোটা তোমাদের কেমন লেগেছে?
অনেক কিছুতে আমি অনেক পার্টিসিপেট করতে পারিনি, সেটার জন্য আমার মনে অনেক কষ্ট। এমনি ওভার খুব ভালো ছিল।
হ্যাঁ, এবার পুজোটা অনেক বৃষ্টি ছিল, তার মধ্যে প্রত্যেকটা মেম্বার এসছে। আমি প্রত্যেকটা মেম্বারকে ধন্যবাদ দেবো যে ওরা এসছে, প্রোগ্রাম দেখেছে, তারপরে পুজোটা অনুভব করেছে, খুব ভালো লেগেছে। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের ক্ষমা করে দেবে, এটাই বলবো।
Durga Puja তো প্রতি বছর, মানে এটা 81তম Durga Puja ছিল। তা এতদিন ধরে তো Durga Puja হচ্ছে, কিন্তু আমার মনে হয় এবার পুজোতে যে প্রোগ্রাম বা প্যান্ডেল ডেকোরেশন টোটালি আলাদা, অন্যান্য বছরের তুলনায় টোটালি আলাদা, এমনকি মায়ের মূর্তিও টোটালি আলাদা। বিশেষ করে সমস্ত প্রোগ্রামই আমাদের ভালো হয়েছে, আর তার থেকে সব থেকে বেশি ভালো হয়েছে আমাদের বোধনটা, খুবই ভালো হয়েছে বোধন। মানে আমরা নিজেরাও ভাবতে পারিনি যে আমরা এত সুন্দর বোধন উপস্থাপন করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা খুবই ভালো লেগেছে। এবছরের সমস্ত প্রোগ্রামই আমরা তো ক্লাবের মেম্বার, আমরা তো ভালো বলবোই, বাইরের লোকরা এসেও আমাদেরকে বলে যাচ্ছে, বলছে এবছরের প্রোগ্রাম একদম হিট।
আমি এসছি এবছরে, আর এই বছরে খেলায় আমি প্রথম পার্টিসিপেট করেছি, তো আমার খুব আনন্দ লেগেছে আমি অংশগ্রহণ করতে পেরে, এবং শঙ্খ বাজিয়ে আমি থার্ড প্রাইজও পেয়েছি, এতেও খুব খুশি হয়েছি। সুন্দর করে উত্তোলন দিয়ে প্রাইজ দিয়ে সবাই বরণ করেছে, খুব ভালো লেগেছে, সবাই আনন্দ পেয়েছি।
বলো জয়া দিয়ে হাতে বানিয়েছে।
হ্যাঁ, এটা এই দিদি বানিয়েছে হাতে করে। হ্যাঁ, এটাই অনেক পাওয়া, বড় পাওয়া আমাদের, যে পুজোয় আনন্দও করেছি, খেলেছি, প্রাইজ পেয়েছি, জিতেছি, এটাই মানে খুব সুন্দর, খুব ভালো।
এবারে Durga Puja য় এতটাই আনন্দ করেছি, আমার মনে হয় জীবনে সকাল বিকাল দুই বেলা আসা, এত আনন্দ সত্যি কখনো করিনি। পুজোর আনন্দের সাথে সাথে যে পুজোর যে প্রতিমা সত্যি দেখার মতন। তাপসী বেরা। না, আমি Kolkata রই মেয়ে, আন্দামানে আমি 23 বছর আছি, তো এখন আমরা আন্দামানেরই হয়ে গেছি, Kolkata কে অলমোস্ট ভুলেই গেছি, মনে হচ্ছে না Kolkata রই পুজো দেখছি। এত সুন্দর প্রতিমা, তার আলোকসজ্জা, তার যে মানে আমাদের যে মানে কি বলবো প্যান্ডেলের যে কারুকার্য সত্যি অসাধারণ ছিল। তার মধ্যে যে ছোট ছোট গেম ছিল, গেম এত ভালো লেগেছে। গেমের যে অনেক কিছুরই খেলার মধ্যে যে জয়াদি ছিল, হেমাদি ছিল, আরো আরেকটা জয়াদিও ছিল, এত সুন্দর সবকিছু করেছে, অ্যাঙ্কারিং থেকে শুরু করে সবকিছু, যে প্রযোজনা পরিচালনা কি বলবো, মানে এত ভালো লেগেছে। তার মধ্যে আবার পজিশন পেয়েছে, ওটা কিন্তু আরো অনেক আনন্দ লেগেছে। সবার সাথে একটা এন্টারটেন, খেলাধুলা, মানে খুব মিস করবো এবারে পুজোর মতন আনন্দ সত্যি আমার মনে হয় আমার যা বয়স, হয়তো বয়সটা বলবো না, কিন্তু কোনোদিন এত আনন্দ করিনি।